লোকসভা ভোটের একেবারে প্রাক মুহূর্তে ত্রিপুরায় জাতীয় সড়ক অবরোধে জনজাতিরা। পানীয় জলের চেয়ে জাতীয় সড়ক অবরোধে বসল জনজাতি ভোটাররা। ঘটনা ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন ডেমডুম এডিসি ভিলেজে। ওই এলাকার রমন চৌধুরী স্কুলটিলা গ্রামে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারে বসবাস। জনজাতি ভোটারদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে এলাকার মানুষ দিন কাটাচ্ছেন জলকষ্টে। এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না থাকার ফলে পুকুর, ছড়া কিংবা পাহাড়ের জলে ফিটকিরি মিশিয়ে পরিষ্কার করে খেতে হচ্ছে তাদেরকে। বাধ্য হয়ে সোমবার ডেমডুম এলাকায় নারী পুরুষ সম্মিলিতভাবে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে।
একান্ন নং ফটিকরায় ফটিকরায় অ্যাসেম্বলি, ডেমডুম দুই নম্বর ওয়ার্ড। আমরা অনেক দিন ধরে আমরা জল জলের কোনো সুবিধা নাই। জলের জন্য আমরা অনেক কমপ্লেন করেছি, অফিসে একটা লিখিতভাবে দিছি, তারা অফিসার এরা কোনো সাড়া দেয়নি। তার জন্য আমরা বাধ্যতামূলক এই রাস্তা অবরোধ করতে হয়েছে। ন্যাশনাল হাইওয়ে আমরা বাধ্যতামূলক অবরোধ করতে বাধ্যতা হয়েছে। আমরা কতদিন ধরে বলতে আমরা বিজেপি সরকার হওয়ার আগে আমরা একটা স্মল বয় বয় দিছি, তার জন্য সরকারকে আমরা অনেক ধন্যবাদ দিছিলাম। কিন্তু স্মল বোর্ড বওয়ানি শর্তে মাত্র তিন মাস চলে, তিন মাস তিন মাস পরে আমরা স্মল বোর্ড পুরা টোটালি খারাপ হয়েছে। খারাপ খারাপের পরে আমরা অনেকবার অফিসে কমপ্লেন করা হয়েছে, কিন্তু তারা কোনো সাড়া দেয়নি। আমরা জল পাইতাছি না খাইতে, আমরা যান রক্ষা করতে।
এখানে আমরা এখানে রমন চৌধুরী স্কুল টিলা ডেমডুম গ্রাম ডেমডুম দুই নম্বর ওয়ার্ড।
ডেমডুম ডেমডুম সারে ডেমডুম দুই নম্বর ওয়ার্ড
আমরা অনেক বছর হয়েছে জল পাইছি না, জলের সমস্যা। ওই জল দিয়ে আমরা স্নান করে খাই, ফিশারি জল জ্বালাইছে অনেকবার।
বিহারে জল।
ডিএমএস ডিএমএস জানাইছে, এখনো জল পাইছি না স্যার। এস ডি এম আইছে স্যার, কেউ কিছু কইতে পারে না। হ্যাঁ, আমার খালি মোবাইল নাম্বার রাখো রাখো।